কালকেই রয়েছে কিন্তু দুপুর 2:30 থেকে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে তৃতীয় ওয়ানডে ম্যাচ। এই দ্বিতীয় যে ওয়ানডে ম্যাচটা হলো, সেই ওয়ানডে ম্যাচে ভারত কিন্তু হেরে গেছিলো, তাই তৃতীয় টি-20 ম্যাচটা জেতার অবশ্যই চেষ্টা করবে ভারতীয় দল এবং গৌতম গম্ভীরও চেষ্টা করবে যাতে ভারত জিতে যায় সেটা। এবং প্লেইং ইলেভেনও বেছে করা হবে, হয়তো শুভমান গিল আর রোহিত শর্মা হয়তো ওপেন করতে পারে, 3 নম্বরে খেলবে কে, 3 নম্বরে বিরাট কোহলি, 4 নম্বরে হয়তো শ্রেয়াসই খেলতে পারে, কোনো বাহাতি পাঠাবে না। প্রথম ম্যাচে বাহাতি পাঠালো দুবেকে, এই সুন্দরকে, পরের ম্যাচে দুবেকে, দুজনের একজনও খেলতে পারলো না। একজনকে পাঠালে ভালো হতো। আর চারে যখন শ্রেয়াস আয়ার এত ভালো খেলে, সবসময় ডানাতি বাহাতি কম্বিনেশান দেখার কোনো দরকার নেই। অনেক সময় ডানাতিরাও ভালো খেলে দেয়। ডানাতি বাহাতি কম্বিনেশান করলেই রান করবে, এটা ভুল ধারণা। এইটাই গৌতম গম্ভীরকে আগে ঠিক করতে হবে। আর তারপর শ্রেয়াস আয়ার, কেএল রাহুলের পরিবর্তে ঋষভ পান্ত আসলেও আসতে পারে, এটা বলা যাচ্ছে না আসবেই নাকি। তারপর ওয়াশিংটন সুন্দর বা ওয়াশিংটন সুন্দরের পরিবর্তে পান্ত আসতে পারে, সেটাও হতে পারে। ব্যাটসম্যান বেশি খেলিয়ে পার্ট টাইমার দিয়ে বল করিয়ে দিল। আর আর্শদীপ সিং, সিরাজ, এদের দুজনকে একসাথে হয়তো নাও খেলাতে পারে, এদের দুজনের মধ্যে কাউকে বাদ দিয়ে হর্ষিত রানাকে নিতে পারে। আর কুলদীপ তো খেলবেই, কুলদীপ, অক্ষর প্যাটেল এরা খেলবে। অক্ষর ভালো ব্যাটিং করছে, রোহিত শর্মা ভালো ব্যাটিং করছে, আর কেউ করতে পারছে না। দুটো ম্যাচেই ভালো ব্যাটিং করেছে অক্ষর প্যাটেল এবং রোহিত শর্মা, আর ওদিকে বোলিংও ভালো করেছে অক্ষর প্যাটেল। প্রথম ম্যাচটা তো অত করতে পারেনি, পরের ম্যাচটাতে। তারপরে না, অক্ষর মনে হয় প্রথম ম্যাচটাতে ভালো করেছিল। ওয়াশিংটন সুন্দর প্রথম ম্যাচে একটু কম ভালো করেছিল, দ্বিতীয় ম্যাচে ভালো করেছিল। ওরা তাও মানে স্পিনাররা ভালো করতে পারছে। আর স্পিনার ওই যে ভ্যান্ডারসি, জেফরা ভ্যান্ডারসি, সেও কত সুন্দর খেললো, শ্রীলঙ্কার প্লেয়ার, সেও কিন্তু অনেক সুন্দর ব্যাটিং করেছে। এটাই হলো বিষয়, মানে ভালোই করে দিচ্ছে। আর শুভমান গিলকে হালকা হাত খুলে খেলতে হবে সবসময়, রোহিতের ওপর ভরসা করলে হবে না, নিজেকেও মারতে হবে, নিজেকেও খেলতে হবে, তাহলে জিতে যাবে, নাইলে অসুবিধা, নাইলে চাপ আছে, নাইলে জেতাটা বড় মুশকিল হয়ে উঠবে। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কেমন প্লেইং ইলেভেন হওয়া হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এটা যদি ভারত জেতে তাহলে টাই হবে, আর ভারত যদি হেরে যায় সিরিজ হারবে। লাস্ট কত অনেক বছর পর বোধ হয় সিরিজ হারবে। লাস্ট কবে ওয়ান ডে সিরিজ হেরেছিল সেটা আমার মনে পড়ে না, তা আবার শ্রীলঙ্কার কাছে। শ্রীলঙ্কার ভারত কিন্তু ওই হেরে হেরে গেলে আবার এটা সমস্যার। বিরাট কোহলি খেলতেই পারছে না। বিরাট কোহলি কলম্বোতে কত সুন্দর খেলে, দুটো ম্যাচ খেললো এই সিরিজে, দুটো ম্যাচে একটাতেও রান পেলো না। রোহিত একটা সেঞ্চুরি করতেই পারে। প্রথমে যে ব্যাট করে সে কিন্তু সুবিধাটা বেশি পায়, পরে যে ব্যাট করতেছে সে কিন্তু অতটা সুবিধাটা পায় না, এটাই প্রবলেম কলম্বোর পিচ। আর কলম্বোর পিচ সম্পর্কে শ্রীলঙ্কা জানে, ওই জন্যই ভালো করতে পারছে, এই হলো বিষয়।